রাম রামেতি রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তত্তুল্যম রাম নাম বরাননে। নীলাম্বুজশ্যামলকোমলাঙ্গম সীতাসমারোপিতবামভাগম পাণৌ মহাসায়কচারুচাপম নমামি রামম রঘুবংশনাথম। बोलिए राजा रामचंद्र भगवान की जय। জয় শ্রীরাম, জয় সীতারাম। সমস্ত সকল সনাতনী হিন্দু, সমস্ত সকল বৈষ্ণব ভক্তদের শ্রীচরণে আমি কোটি কোটি প্রণাম জানাই। আপনাদের সবাইকে ভগবান মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের প্রাকট্য উৎসব শ্রীরাম নবমীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আপনারা সবাই জানেন এই বছর 17ই এপ্রিল বুধবার শ্রীরামনবমী। এই রামনবমীর দিন স্বয়ং ভগবান রঘুকুল নন্দন সূর্যবংশে রাজা দশরথের গৃহে মা ভগবতী কৌশল্যার গর্ভ থেকে জন্মগ্রহণ করেছিলেন, ভগবান প্রকট হয়েছেন। তার জন্য এটাকে ভগবানের প্রাকট্য উৎসব বলা হয়। গোস্বামী তুলসীদাসজি খুব সুন্দর বর্ণন করেছেন, ভয়ে প্রগট কৃপালা দীন দয়ালা কৌশল্যা হিতকারী। ভগবতী কৌশল্যার গর্ভ থেকে ভগবান প্রকট হয়েছেন। আর প্রকট হয়েছেন কোন সময়? নবমী তিথি মধুমাস পুনীতা শুক্লপক্ষ অভিজিত হরিপ্রীতা। চৈত্র মাস শুক্লপক্ষ নবমী তিথি মধ্য দিবস অতি শীত না ঘামা অখিল লোকদায়ক বিশ্রামা। মধ্য দিবস মানে একদম দুপুরবেলায়, ঠিক অভিজিৎ মুহূর্তে, মানে প্রায় 11:45 থেকে নিয়ে 12:15টার মধ্যেই ভগবান প্রকট হয়েছেন। না বেশি ঠান্ডা না বেশি গরম, খুব সুন্দর সময়, একদম মধুমাস মানে চৈত্র মাস শুক্লপক্ষ নবমী তিথি। তাই নবমী তিথির একদম ঠিক দিনের বেলায় মধ্য দিবসে অভিজিৎ মুহূর্তে ভগবান শ্রী রঘুনন্দন প্রকট হয়েছেন। আর তার জন্য সমস্ত বৈষ্ণবগণ এই রামনবমী ব্রত পালন করে থাকেন। মনে রাখবেন, যারাই গৌড়ীয় বৈষ্ণব বা সনাতনী চতু বৈষ্ণব সম্প্রদায়ের অন্তর্গতে যারাই আছেন, নিম্বার্কি, চাহে গৌড়িয়া, চাহে রামানন্দী হোক, চাহে রামানুজি হোক, সবাইকে রামনবমী ব্রত অবশ্যই করা উচিত। তা রামনবমী ব্রত কিভাবে করবেন এটাও জেনে রাখুন। সেই রামনবমী ব্রতের বিধান কি? একাদশীর মতন রামনবমীর মধ্যেও নিরাহার বা নির্জলা থেকে উপবাস করা যায়। নিরাহার বা নির্জলা যদি না থাকতে পারেন তাহলে ফলাহার করবেন।
আর বিশেষ করে দুপুর 12টা পর্যন্ত কিছু খাওয়াই উচিত নয়। দুপুর 12টার সময় ভগবান শ্রীরামচন্দ্রের অভিষেক করবেন। যার গৃহে শ্রীরামচন্দ্র রয়েছেন বা শ্রীরামের বিগ্রহ রয়েছেন, সেখানে আপনার বিগ্রহ অভিষেক করবেন। যদি কারো এখানে শ্রীরামচন্দ্রের বিগ্রহ না থাকে, তখন তারা নারায়ণ শিলা, শালগ্রাম শিলার অভিষেক করবেন, বা শালগ্রাম শিলা যদি না থাকে, তখন তারা সেখানে একটা তুলসী পাতার মধ্যে চন্দন দিয়ে রাম নাম লিখে সেটাকেই পঞ্চামৃত ইত্যাদি দিয়ে অভিষেক করবেন। অভিষেকের অন্তে সেই অভিষেকের চরণামৃত ইত্যাদি, পঞ্চামৃত ইত্যাদি গ্রহণ করবেন। তারপরেই ফলাহার ইত্যাদি করবেন। আর পরের দিন সকালবেলায় আপনারা পালন করবেন। এই জিনিসটা সবাই মনে রাখবেন। রাম নবমীর দিন কেউ এরকম করবেন না যে দুপুর পর্যন্ত আমরা ব্রত করলাম, দুপুর পর্যন্ত ব্রত করে ঠাকুরের অভিষেক করে তারপরে লুচি টুচি শাক সবজি খুব সুন্দর রান্না টান্না করে খেলাম। এরকম অর্ধেক দিনের উপবাস কিন্তু মান্য নয়। অর্ধেক দিনের উপবাস করলে সেই উপবাসের কোনো ফল হয় না। তার জন্য মনে রাখবেন, উপবাস পূর্ণ দিনের হয়। তা পুরো দিনের উপবাস করবেন, তৎপশ্চাৎ পরের দিন সকালবেলায় আপনারা পালন করবেন। দশমীর দিন মনে রাখবেন পালনের সময় কি, সকালবেলায় সূর্যোদয়ের পরে 9টা বেজে 20 মিনিটের মধ্যে রামনবমী ব্রতের পালন হবে। তার জন্য সবাই এই নিয়ম অনুসারেই ভগবান শ্রীরামচন্দ্রের এই পালন করবেন। আর তার সঙ্গে যত পারবেন তত হরিনাম জপ করবেন। আলাদা করে যদি কারোর কোনো গুরুদেব কোনো রাম মন্ত্র দিয়ে থাকে সেটা জপ করতে পারেন, অন্যথা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রই জপ করবেন। শ্রীরাম মর্যাদা পুরুষোত্তম, শ্রীরাম স্বয়ং রাম বিগ্রহবান ধর্ম স্বয়ং ধর্ম। মনে রাখবেন, শ্রীরামের নাম চারো যুগের মধ্যে রয়েছে, এমন কোনো যুগ নেই যেখানে শ্রীরাম নাম নেই। আর এই সংসারের মধ্যে শ্রীরাম আর শ্রীকৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই। তার জন্য শ্রীরামচন্দ্র ভগবানের চরণে এই প্রার্থনা করবেন, প্রভু যেন আপনার চরণে আমাদের রতি হয়, আমাদের মতি হয়, আর যেন আপনার সেবা করে হরিভজন করে আমরা আপনাকে প্রাপ্ত করতে পারি। এই ভাব নিয়ে প্রভু শ্রীরামচন্দ্রের শ্রীচরণে, মা ভগবতী সীতার শ্রীচরণে আমরা প্রণাম জানাই। সবাইকে আবার পুনরায় রাম নবমীর অনেক অনেক শুভেচ্ছা। জয় শ্রীরাম, জয় সীতারাম।